আইপিএলের পঞ্চম ম্যাচে গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংস মুখোমুখি হবে। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত ৮টায়। প্রিয় দর্শক, এবার প্রতি ম্যাচের মতো আইপিএলের এবারের আসরের পঞ্চম ম্যাচকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জেনে রাখা ভালো, এর আগে এই জ্যোতিষী টিয়া যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকয়টি সঠিক হয়েছে। আর এবার গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংসের এই ম্যাচকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে। এরই মধ্যে এবারের আইপিএল আসরের ৪টি ম্যাচ মাঠে গড়িয়েছে, আর এই ৪টি ম্যাচেই জ্যোতিষী টিয়া ভবিষ্যৎবাণী করেছে। গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংস এখন পর্যন্ত আইপিএল আসরে ৫টি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই ৫বারের দেখায় গুজরাট টাইটান্স ৩বার জয় পেয়েছে, অন্যদিকে পাঞ্জাব কিংস ২টি ম্যাচে জয়লাভ করেছে। আর তাই তো পরিসংখ্যানের উপর কোনোভাবেই এই ম্যাচকে নিয়ে ভাবা হচ্ছে না। এরই মধ্যে অনেকেই বলাবলি করছে গুজরাট বনাম পাঞ্জাব কিংসের এই ম্যাচটি নাকি খুব হাড্ডাহাড্ডি হতে চলেছে। এদিকে এবার সবাইকে চমকে দিয়ে আইপিএলের পঞ্চম ম্যাচ অর্থাৎ গুজরাট টাইটান্স বনাম পাঞ্জাব কিংসের এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচে গুজরাট টাইটান্স জিততে চলেছে। প্রিয় দর্শক, আইপিএলের এই পঞ্চম ম্যাচে গুজরাট নাকি পাঞ্জাব কিংস জিতবে বলে আপনি মনে করছেন? অবশ্যই আপনাদের প্রেডিকশন নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।